গুড মর্নিং বন্ধুরা, আমি আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো তোমরা দেখলে এখন বাজে সকাল 6টা। সকাল 6টা থেকে 8টা পর্যন্ত আমার শ্বাস নেওয়ার সময়টাও পাওয়া যায় না। সকালে প্রত্যেকটা মেয়েদের সকাল শুরু হয় হাতে ঝাড়ু নিয়ে। ঝাড়ু করতে করতেই সকালটা শুরু হয়। তো ঝাড়ু শেষ করে আমি চলে আসলাম কিচেনে। তো দেখো তোমরা কিচেনের অবস্থাটা। গতকাল রাতে কিচেন পরিষ্কার করে রাখিনি, তো এখন কিচেনটা পরিষ্কার করব। কিচেনের পরিষ্কারের সাথে সাথে আমি ডালটাও বসিয়ে দিলাম, নয়তো দেরি হয়ে যাবে ছেলের স্কুলে যেতে। তো কিচেন পরিষ্কার করে চলে আসলাম ছেলের ব্যাগটা গোছানোর জন্য। তো ওকে রোজ দিন বলতে হয়, বাবা ব্রাশ করে নে, ব্রাশ করে নে। 100 বার বলার পরেও যায় না। আজকে দেখছি একা একাই চলে গেল ব্রাশ করার জন্য। তো ব্রাশ করে চলে এসে ও বই পড়ছে। তো আমার এই দিক দিয়ে রান্না হয়ে গেছে, ডাল আলু ভাজা করে দিলাম ওকে এখন। তো সাথে আমি টিফিনটাও বানিয়ে নিয়েছি। রোজ দিন টিফিন বানিয়ে দিলে ও টিফিন ঘুরিয়ে বাড়িতে নিয়ে চলে এসে। তো আজকে ওর মন পছন্দ চাউমিন বানিয়ে দিলাম, দেখি এখন কি হয়, টিফিনটা ফিনিশ করে আসে কি না। তো এখন ওকে রেডি করে নিচ্ছি। তো আজকে মঙ্গলবার, আজকে ওর হাউস ড্রেস। বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো অবস্থা, বৃষ্টি পড়ছে। এখন ও কী করে যাবে, ভিজে যাবে আর কি। ছাতা দিচ্ছি এখন ওকে যাওয়ার জন্য। একটু আগাতে হবে, কিছু দূর আগালে পরে গাড়ি আসবে। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক কমেন্ট করে দিও। গাড়ি চলে এসেছে, তো ওকে গাড়িতে তুলে দিব। গাড়িতে তুলে দিয়ে বাড়িতে চলে আসব। বাড়িতে চলে এসে আমিও ব্রাশ করে একটু চা খেয়ে নেব, কিছুক্ষণ রেস্ট করব, কারণ এখন ঘন্টাখানিক আমি ফাঁকা আছি। কিছুক্ষণ পরে আমার আবার রান্নাবান্নার কাজ শুরু হবে, কিছুক্ষণের জন্য একটু রেস্টে আছি। তো নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে চা বানালাম। চা বানিয়ে এখন আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো।